তোমার এত দামে গরু তোমার তো কিছু বুঝেন না লোকজন করে।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে একটি দুধের গাভী বাছুর। আর গাভীটা জাতে কি আমরা এটা শুনি। কি জাতের গাভী এটা?
জার্সি গরু।
জার্সি গরু। বাচ্চাটা তো সেই বাচ্চা, বেটি বাচ্চা না? বেটি বাচ্চা। গাভী হচ্ছে এটা। বয়স কয় দাঁত? 6 দাঁত। আর দুধ কতগুলা? 14। তো কত দাম রাখিছেন? কত দাম?
240 চার্জ ভাইয়া,
240। কত উঠিল দাম?
দাম 180 করে,
180 কয়। দেবেন না 180? কত লাগিবে?
200 পার।
200 পার। 200 পার লাগবে। বড় একটু সামনে যান একটু ভাই, ভাইয়া। এখানেও আরেকটি, এটার জাত সিন্ধি না সাইওয়াল?
সাইওয়াল সঙ্গে দুটো জোড়া আছে,
সাইওয়াল মিক্সড আছে।
ভাষা বাঁধি নাই তো।
হ্যাঁ। বয়স 6 দাঁত।
6 দাঁত।
বাছুর কি? বেটি। কত চাইছেন? কত চাচ্ছেন?
260 চাচ্ছি,
260। কত পাইছেন দাম এখন পর্যন্ত?
দাম দিয়েছি 280, 180 দিছি তো
180 দিচ্ছে। মানে দুইয়ের উপর ছাড়া নিচে না,
নিচে দেবো না।
দুইয়ের উপর ছাড়া নিচে দেবে না। 6 দাঁত বয়স। আমরা একটু ওই পাশ থেকে একটু গরুটার ছবিটা নেব, তারপরেও আসছে না। এই পাশে যাই। চাচা নষ্ট করে দিল ফ্রেমটাকে।
আমি টাকা দিচ্ছি। ওই যে খানা দিলে হয়ে যাবে। আর মোর মহাজনটা আছে, তুই যা টাকা কোনা।
এই যে গরুটি দেখছি আমরা, চাচা, এটা দুধ কেমন? 12-13। আর বয়স? 6 দাঁত থেকে জোয়ান। বাচ্চা কি এটা?
বাসে, হ্যাঁ।
বেটা না বেটি? বেটি।
বেটি।
কত চাইছেন তে? 175। কত কয়েছে?
কত ভাই? 40, 40 ভাঙে।
40, 40 ভাঙে। তা কেমন টার্গেট করছেন তোমরা?
দাম তো বাজে 150 উপর আছে আমরা।
150-র উপর? 150-র উপরে। কিরে, কোনি যাস?
এই দেখতে
দেখতেছিস?
হ্যাঁ মামা, 20-এর নিচে দুধ হলে তারপর আমার কথাটা কবি। হ্যাঁ, সকালে একটা না 13টা নিচে দুধ হলে গরু জমা করে ফেরত করবি টাকা, আমি লক্ষ্মীপুরে যা ফেরত দিয়ে আসবো নি বেটা। আমি সেই ছেলে 2 নম্বরের কথা পেশাব করে দেয়।
কি বড় ভাই কি লক্ষ্মীপুর থেকে আসছে? কটা কিনছেন ভাই?
সাইড দে।
4টা কিনছেন। কেমন বাজার আজকে?
দাম বেশি ভাই।
দাম বেশি? ভালো দুধের গাভী গরু আছে বাজারে?
আছে, একটা আছে।
আর আর যা কেনার তো কিনে ফেলছেন, ভালোগুলো তো আগেই কিনছেন।
হ্যাঁ, এখানে দুই একটা আছে।
হ্যাঁ, এখনো দু একটা আছে। এটা আছে না ভালো? আর বয়স কি রে? 6 দাঁত। বাছুরটা কি
বাচ্চাটা হলো বেডি বাচ্চা, ওই যে ওইটা।
বেটি বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চাটা
ওই যে দেখা যায়, দেখা যায়, বেটি বাচ্চা।
হ্যাঁ, বেডি বাচ্চা না, সাদা কালা প্রিন্টের।
কত চাইছিস?
দাম চাচ্ছি তো 200-র উপরে,
200 রুপিয়া।
210-15 চাচ্ছি। 80,000 দাম কয়েক কথা বেশি আছে, তাও দেয় না। 80,000 গরু বেচতাম।
80,000 কয় বসে আছে?
দুধ আছে 17-18 কেজি দুধ গ্যারান্টি। 6 দাঁত বয়স, গরু গোটা বাজারে সেরা গরু।
কটা? এই হাটে দেখা যায় না কেন আপনাকে?
আসতেছি তো, আপনার সাথে দেখা হয় না।
তাই? বাছুর কই? মেয়ে বাচ্চা। আর বয়স কি গোটার? 2 দাঁত। দুধ কেমন? 14-15। 14-15। কত দাম? 70-72 বলতেছে। কেমন আশা করতেছেন কেমন?
এর মধ্যে আর কিছু বাড়লে দিয়ে
এর মধ্যে কিছু বাড়বে, এর মধ্যে কিছু বাড়লে দিয়ে দিবেন।
গরুটা বাচ্চা হবে, তারপর বেচবো। গরুটা বিশাল
কি এটা কি দুটা বাচ্চা নাকি রে?
না না, একটা
একটা কোনটা? ওইটা বেটি, বেটি বাচ্চা। কি অবস্থা বলতো গরুটার?
আসি আর কি, কোনো মতন হচ্ছে ব্যবসা বাণিজ্য।
ব্যবসা বাণিজ্য কটা আনছিলিস?
গরু আনছিলাম দুইটা,
দুটা বেচেছিস একটা?
একটা বেশি।
বাজার ভালোই পাইছিস তাহলে মনে হয়।
বাজার আজকে একটু খারাপ, গরু আমদানি বেশি।
আমদানি বেশি। এটার বয়স জুয়ান।
বয়স জোয়ান,
দুধ কেমন রে?
দুধ আছে 20 প্লাস।
20 প্লাস। তো কত রাখছিস দাম? কত দাম কত যাচ্ছিস?
দাম যাচ্ছে 230,
230। কত বলতেছে?
80, 75, 82,
80, 75, 82 এরকম।
এরকমই।
তা কেমন?
একটাকে 18-20 কেজি দুধের গরু 180-85 পাওয়া যাবে। আমি 200 পার
200 পার, এর নিচে হবে না?
না, এর নিচে হবে।
200 পার, এর নিচে হবে না।
ভালো গাব গরু নেই বাসায়, মিডিয়াম সাইজের গরু আছে ভালো দুইটা, যদি কিনে তাহলে আমার বাসায় আসতে পারে।
হ্যাঁ বললি ঠাকুরগা।
বুঝলি, ঠাকুরগাঁও 01721789540।
আচ্ছা নাম্বারটা কর। হ্যাঁ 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 40। ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা
গরুটা মুখটা ভালো করে ওঠান, গরুওয়ালা লোকটা তো দেখা যায়।
কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
পাতলি যায়, লেগে দিয়ে আর পাতলি যায়, ওইগুলো লেগে দিয়ে।